নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Susmita Positive Vibes একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা একটা Urgent ভিডিও। একজন জানতে চেয়েছে যে Urgent নিড অফ মানি যখন তার কারুর এসে পড়ে তখন সেইটার জন্য কি অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করবে। এমনি মানি অর্থ আকর্ষণ করার জন্য আমি অনেক ভিডিও দিয়েছি, সেগুলো আছে, সেগুলো দীর্ঘমেয়াদী প্রসেস অনেকই আছে এবং সেগুলো এইটা করলে যে সেগুলো করবে না তা নয়, সেগুলো কিন্তু আলাদা জিনিস। অ্যাঞ্জেল নাম্বারই করো বা অন্য কোনো রিচুয়াল করো, যাই করো, সেগুলো কিন্তু কোনো দিন ছাড়বে না, কারণ money, free flow of money কিন্তু সবার জীবনে এখন দরকার। কিন্তু যখন Urgent কোনো ফান্ডের দরকার এসে পড়ে তখন তার জন্য আলাদা অ্যাঞ্জেল নাম্বার আছে। প্রত্যেক অ্যাঞ্জেল নাম্বারেরই কিন্তু আলাদা আলাদা। কিছু অ্যাঞ্জেল নাম্বার আছে যেগুলো লং টার্মভাবে করতে হয়, যেমন 5207418898, এটা একটা বলেছিলাম। আচ্ছা, এবারে আমি যেটা বলবো সেটা আমি একটা অ্যাঞ্জেল নাম্বার দেবো এবং তার সাথে একটা জিনিস শুনতে বলবো। আমি যেগুলো এ করে ভালো ফল পাই আমি কিন্তু সেগুলোই বলবো। এই অ্যাঞ্জেল নাম্বারটা তোমরা গ্রিন কালি বলো, রেড কালি বলো, ব্লু কালি বলো, যাই বলো, আমার মনে হয় ফুল ইন্টেনশান নিয়ে আমি যদি কোনো জিনিস করি যে আমার এটাতে সফল হবে, আমার কালিটা কোনো ম্যাটার করে না। অনেকে বলে গ্রিন কালি দিয়ে মানে কিছু অ্যাট্রাকশান করার জিনিসগুলো লিখতে হয়, সেটাও কিন্তু ভুল নয়। আবার ম্যানিফেস্টেশনের অরিজিনাল কালার কিন্তু যে সহজে হয় সেটা হচ্ছে রেড। তাই যেটা মন চাইবে সবচেয়ে এ হচ্ছে আমি প্রেফার করি কিন্তু ব্লু কালিটা, সব কিছুতে কভার হয়ে যায়। এবারে বলি অ্যাঞ্জেল নাম্বারটা 897। এই নাম্বারটা এইখানে আমাদের যে ভেনাস বা শুক্র পর্বত আছে এইখানে লিখবে, দিনের মোটা করে লিখে নেবে এবং যদি উঠে যায় বারে বারেই লিখবে, বা এখানে লিখছো না বলে বডি পার্টে কোথাও লিখবে না, বা লেফট বডি পার্টে বা যারা ডানাতি হও বাঁহাতি হও রাইট বডি পার্টে লিখবে না তা নয়, লিখবে। এবং যখনই মনে পড়বে কাজ করতে করতে নর্মালি 897 897 897 এইটা চ্যান্টিং করবে। এইটা করলে কি হয়, Urgent নিড অফ মানি যেটা তোমাদের সেটা কিন্তু হয়ে যায়। সব সময় অনেকের কি হয় না কেন বলবো, সন্দেহ নিয়ে মানুষ করে বলে হয় না। জিনিসটা করব, আমার মাইন্ড ফ্রি রাখবো, তাহলেই কিন্তু সেই জিনিসগুলো অ্যাট্রাকশান হবে। আর এইটার সাথে আমি বলবো, আমি যেটা খুব আমার কাজ দেয়, রেকি মাস্টার মিঠুন রায়ের, রেকি গ্র্যান্ড মাস্টার মিঠুন রায়ের একটা মহালক্ষ্মী মন্ত্র আছে, ভিডিওটা পুরো শোনার দরকার নেই, অত শোনার দরকার নেই, যেখান থেকে মন্ত্রটা আরম্ভ হচ্ছে সেখান থেকে 108 বারের মতন দেয়া আছে। সেই মন্ত্রটা বাড়িতে রেগুলার চালাও, এবং চালাও শুধু বাড়িতে নয়, যখন মন্ত্রটা শুনবে সেটা যেন তুমি কাজ করো যাই করো তোমার কানে যায়, মানে তার সাথে সাথে কিছুবার তুমি উচ্চারণও তোমার সাথে ভেতরে যেন সেটা চলে। এই মন্ত্রটা প্রচণ্ড এফেক্টিভ, আমি কিন্তু চালাই। 897 করো, 897 যখন করছো তখন মন্ত্রটা কিন্তু তখন চ্যান্টিং করছো যখন, তখন মন্ত্রটা চালাবে না। মন্ত্রটা চালাবে কোনো কাজ করতে করতে, তুমি ধরো লেখালেখির কোনো কাজ করছো বা কোনো মহিলা হলে রান্নার কাজ করছো, ওটা চালিয়ে দাও। পুজো করতে বসেছো, পাশা চালানো রইলো, এইভাবে 8 9, ওটা হচ্ছে ওম মহালক্ষ্মী নমো নমঃ। এই মন্ত্রটা মহালক্ষ্মী মন্ত্র, এইটা চালিয়ে দাও। মিঠুন রায় রেইকির গ্র্যান্ড মাস্টারের ওখানে যাবে, গিয়ে এটা ডাউনলোড করে নিতে পারো বা রোজ চালালে রোজ শুনতে পারো, পুরোটা শোনার দরকার নেই, যেখান থেকে এ হচ্ছে সেখান থেকেও শুনতে পারো। আমি যেমন করে শুনি আমি তোমাদের বললাম। তার সাথে 897 চ্যান্টিং করো, দেখবে কিন্তু Urgent নিড অফ মানি যেটা এই শুক্র পর্বতে মাস্ট লিখবেই, এইখানটা এই জায়গাটায় লিখবেই, বুঝতে পেরেছো? এইটা আমাদের ভেনাস পয়েন্ট, আমাদের যাবতীয় লাক্সুরিয়াস লাইফ বলো, এ বলো, আর সব কিছু কিন্তু এইটাই, এই জায়গাটায় লিখবে 897। আর মনে মনে রাস্তাঘাটে বাজার দোকান যাচ্ছ যাই করো, 897 897 897 চ্যান্টিং করতে করতে যাও। ভালো থেকো সকলে, ইউনিভার্সাল ব্লেসিং সকলের জন্য রইল।